আসসালামু আলাইকুম। আগামী ২৭শে ডিসেম্বর রোজ শুক্রবার বিকাল ৩টা থেকে মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনি এবং আপনার পরিবার সকলেই আমন্ত্রিত। আমরা সবাই থাকছি।
আমরা সবাই থাকছি।
সবাই থাকছি।
ইনশাল্লাহ, আমরা সবাই থাকছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ২৭শে ডিসেম্বর রোজ শুক্রবার বেলা ৩ ঘটিকার সময় মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অত্র বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সবাই ইনশাল্লাহ থাকবো। আপনারা সবাই উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত। ধন্যবাদ।
আমরা সবাই থাকছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী ২৭শে ডিসেম্বর রোজ শুক্রবার বিকাল ৩ ঘটিকার সময় আমাদের এই ঈদগাহ মাঠে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা ঢাকা থেকে আসছি এবং আমরা থাকব। আপনাদের সকলকে আমন্ত্রিত, আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।